দেখেন, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। হয়তো যারা খান আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী এই জিনিসটা যারা খান তারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি তৈরি করব। আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। আমি একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। পুরো ভিডিওটা দেখে এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখেন আমি কীভাবে করি। আমি কিছু রসুন ছিলে রেখেছি। এখন আমি রসুনগুলি থেতো করে নিব। থেতো করে নিয়ে সবগুলি রসুন থেতো করে নিয়েছি। এখন পেঁয়াজ থেতো করে নিব আস্তে আস্তে করে। সবগুলি দেখেন এইভাবে থেতো করে নিব। কেউ চাইলে আপনারা পাটায়ও দিতে পারেন, শিলপাটা দিয়ে। আমি অনেকগুলি শুটকি দিয়েছি এখানে, পঁচিশ থেকে তিরিশটা। আমি অনেকগুলি চাপার শুটকির বড়া বানাবো, তাও বানাবো কাঁকরোল পাতা। এখন কাঁকরোল পাতার সিজন, এই জন্য কাঁকরোল পাতার চাপার বড়া অনেক স্বাদ, আপনারা খেয়ে দেখবেন অনেক মচমচা হয়। কচু পাতার বড়া এত মচমচা হয় না। আমি দিয়ে দিয়েছি হলুদ, একটু লবণ, আর আমি এখানে চিলি ফ্লেক্স করে নেই। আবার কেউ চাইলে পাটায় বেটে অর্ধেক বেটে নিতে পারেন, মানে আমাদের নরসিংদীর বাসায় বলে আদা বাটা, পুরা বাটা না মরিচটা। এখন আমি তেল দিয়ে এটা আমি আগে ভুনা করে নিব। এখন আমি ভুনা করে নিচ্ছি, পুরোপুরি অনেক ভাজা ভাজা করব না, আমি এটা নরম নরমভাবে রাখবো। দেখেন এভাবে আমি সবগুলি সব পুরাটুকু এভাবে ভুনা করে নিলাম। পেঁয়াজ, রসুন, আর এখানে গরম মশলা চলে না, কারণ এটা শুটকি, এই জন্য আদা রসুন চলে না। আমি বাড়ি থেকে কিছু কাঁচা সুন্দর সবুজ কাঁকরোল পাতা নিয়ে আসলাম। দেখেন এখন আমি এইভাবে মাঝখানে দিয়ে চতুর্দিকে বন্ধ করে দিয়ে আমি দিয়ে দিব ভাজার জন্য। এখানে বড় একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি, তাওয়াতে কিন্তু আমি তেল দিই নাই, কারণ শুটকির তেলই হবে, শুধু মুছে দিয়েছি তেল দিয়ে। দেখেন এইভাবে করে আপনারা বড়া বানাবেন এবং আমার ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, ফলো দিতে হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। কেউ কারোর প্রতি হিংসা করবেন না। ফেসবুক হিংসার জায়গা না, ফেসবুক করে কোনো হিংসা করে না। ফেসবুক সবাই একসাথে কাজ করতে বলে, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। দেখেন আমি বড়াগুলি সবগুলো বানিয়ে মশমশা করে ভেজে নেব, চুলার আঁচ কমিয়ে দিব। এখন আমার বড়াগুলি সুন্দরভাবে হয়ে যাচ্ছে, সবগুলি একভাবে এভাবে বানিয়ে নিব। আমি অনেকগুলি বড়া বানিয়েছি, আপনারা এইভাবে বানিয়ে নেবেন।
দেখেন অনেক স্বাদ গরম ভাত দিয়া, আবার খুদের ভাত দিয়া, আমাদের দেশের ঐতিহ্যবাহী চাপার বড়া, পুটির চাপা দিয়ে বানাইছি। দেখেন এভাবে সবগুলি বড়া বানিয়ে নিব এবং মচমচা করে ভেজে নিব। আপনারা তৈরি করে খাবেন, আমি বারবার বলছি। এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই।